নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি অরিন্দম, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের আবার একটা নতুন খুব ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। তো এগ ফুড কিভাবে বানাবেন এবং কেন খাওয়াবেন, ঠিক আছে, তো এই বিষয় নিয়ে আজকের ভিডিওটা আমি বলবো। তো ভিডিওটা পুরো দেখো, ভিডিওটা পুরো দেখলে তবে কিন্তু তোমরা পুরো ইনফরমেশানটা তোমরা পাবে, ঠিক আছে। তো চলো পুরো ভিডিওটা আমি শুরু করছি। তো এগ ফুড কী জিনিস প্রথমেই বলি। এগ ফুড হচ্ছে কি এমন একটা খাবার যেটা হচ্ছে কি মানে আমাদের পাখিদের গ্রোথ ঠিক রাখতে সাহায্য করে, তাদের হেলথ ঠিক রাখতে সাহায্য করে এবং পাখির যে ইমিউনিটি সিস্টেম সেটা কিন্তু বিল্ড আপ করতে বা বাড়াতে খুবই সাহায্য করে, ঠিক আছে। এবং সবথেকে বড় ব্যাপার, যাদের হচ্ছে কি পাখি আছে এবং সেই পাখির ভাঁড়ে এখন এই মুহূর্তে বাচ্চা আছে, তো সেই বাচ্চাগুলোকে খুব তাড়াতাড়ি কিন্তু গ্রোথ নিয়ে আসার জন্য এবং সেই পাখিগুলোকে, সেই বাচ্চাগুলোকে, প্রত্যেকটা বাচ্চাকে বাঁচিয়ে রাখার জন্য কিন্তু এই এগ ফুড কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো এই এগ ফুড কিন্তু আমরা প্রায় সারা বছরই খাওয়াতে পারি। তো শীতের সময় কিন্তু যেহেতু ব্রিডিং সিজন খুব ভালো সময় থাকে, তো এই সময় কিন্তু পাখিদেরকে তোমরা সপ্তাহে 2 থেকে 3 বার পর্যন্ত কিন্তু, মানে 3 দিন পর্যন্ত কিন্তু তোমরা এই এগ ফুড খাওয়াতে পারো। তো এগ ফুড খাওয়ালে কিন্তু পাখির শরীর কিন্তু হিট থাকে, কারণ ডিমের মধ্যে যে প্রোটিন ভিটামিনগুলো থাকে সেগুলো কিন্তু পাখির শরীরকে গরম রাখতে কিন্তু সাহায্য করে। তো সেক্ষেত্রে এই শীতের সময় পাখিদেরকে কিন্তু ঠান্ডার হাত থেকে বাঁচাতে কিন্তু এই এগ ফুডও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে পাখির হেলথ এবং পাখির গ্রোথ কিন্তু ভালো রাখতে সাহায্য করে এই কিন্তু এগ ফুড, ঠিক আছে। তো এগ ফুড হচ্ছে কি এমন একটা খাবার যে খাবারটা হচ্ছে কি একরকম বলা যায় যে মানে এর কোনো মানে বিকল্প কিন্তু তোমাদের কাছে আর হবে না। তো আমরা পাখিদেরকে খাবার দিই, সিড মিক্স দিই, তার সাথে কিন্তু এই এগ ফুড বা soft food কিন্তু তোমাদের দিতেই হবে। তো আমি আজকের আমার পাখিগুলিকে soft food দিয়েছি। তো সেই সফট ফুডের মধ্যে আমি এগ ফুড বিশেষ করে বলবো, কারণ আমি কিন্তু আজকের মূলত ইউজ করেছি বিস্কুটের গুঁড়ো এবং গাজর এবং তার সাথে ডিম। তো এটা বানানোর পদ্ধতি কিন্তু খুবই সহজ। তোমরা প্রথমে হচ্ছে কি ডিমটাকে কিন্তু সিদ্ধ করে নেবে এবং পুরো ফুল বয়েল, হাফ বয়েল বা সেরকম কিছু ব্যাপার নেই, পুরোপুরি একদম ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। নিয়ে সেটাকে সেই ডিমটাকে ঠান্ডা করে নিতে হবে। তো ঠান্ডা করে নেওয়ার পর যে আমাদের বাড়িতে আমরা পেঁয়াজ বা রসুন গ্রেট করার জন্য যে গ্রেটার থাকে, তো সেইটাতে আমরা পুরোপুরি এটাকে গ্রেট করে নেব বা কুচি কুচি করে নেব, ঠিক আছে। তো এই রকমভাবে যে গাজর আছে, গাজরটাকে কিন্তু সেই রকমভাবে গ্রেট করে নিতে হবে। এবং যে আমি বিস্কুট ইউজ করেছি সেই বিস্কুটটা হচ্ছে কি পুরোপুরি একদম গুঁড়ো করে নিতে হবে, ডাস্ট মতো করে নিতে হবে। সেটা তোমরা এই গ্রেটারে চেঁচে নিতে পারো এবং কেউ যদি মনে করে হাতে গুঁড়ো করে নেবে সেটাও করতে পারো, বা হামানদিস্তাতে কেউ গুঁড়ো করবে সেটাও করতে পারো। তো যেরকমভাবে যে যেমনভাবে পারবে সেটাকে গুঁড়ো করে নিতে হবে। তো গুঁড়ো করে নিয়ে এই তিনটে জিনিস মূলত সেটাকে কিন্তু ভালো করে মিক্সড করে সেটাকে কিছুক্ষণ রোদের মধ্যে রেখে দিতে হবে। তো রোদের মধ্যে রেখে দেওয়ার পরে সেইটাকে হচ্ছে কি কিছুক্ষণ শুকনো করে তারপরে আমরা পাখিদেরকে দিতে হবে।
তো সেই।
তো এইটা হচ্ছে কি পাখিদেরকে দেবার একটা সময় আছে। তো অনেকে মনে করে আমরা এগ ফুড বা soft food আমরা খুব সকালে দিয়ে দেবো, কিন্তু এটা করা চলবে না। কারণ হচ্ছে কি সকালবেলাইতে তোমরা যদি এই soft food বা এগ ফুডটাকে যদি তোমরা দাও, তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। কারণ সকালবেলা যেহেতু পাখিদের একটা খাবার খাওয়ার একটা তাড়া থাকে, কারণ সারা রাত যারা তারা হচ্ছে কি খাবার খায় না, তো সেক্ষেত্রে তারা এগ ফুডটা কিন্তু প্রথমত ছোঁবে না, ঠিক আছে। তো তারা হচ্ছে কি দানা খাবার জন্য কিন্তু ছটফট করবে, এক। আর দ্বিতীয়ত সকালবেলাতে এই শীতের সময় যেহেতু একটু ঠান্ডা পরিবেশ থাকে, তো soft food বা egg food মানেই এতে কিন্তু জলীয় বাষ্পের বা মানে জলের পরিমাণটা কিন্তু একটু বেশি থাকে। তো সেই কারণে এইটা কিন্তু খেলে পাখিদের একটু সমস্যা হতে পারে। তো বেসিক্যালি এটা বড় পাখিদের মানে মাদার পাখিদের কিন্তু সমস্যা হয়তো সেরকমভাবে হবে না, কিন্তু এরা যে এটা খাবার খেয়ে এটা যখন বাচ্চাদেরকে তারা হচ্ছে কি ফিডিং করাবে, তখন কিন্তু তাদের সমস্যা হবে, কারণ এক ঠান্ডা লেগে যাওয়ার ভয় থাকে। তো আমার হিসাবে আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা এই সফট ফুডটা মোটামুটি 10টা বা 11টার দিকে তোমরা এটাকে দাও। তো তখন যদি দাও তখন কিন্তু অলরেডি এক সূর্য ভালোভাবে কিন্তু উঠে যায়, একটা গরম মোটামুটি একটা পরিবেশ তৈরি হয়ে যায়। তো সেক্ষেত্রে সেই সমস্যা কিন্তু আর আসবে না, ঠিক আছে। আর এটা দেবার পরে সবথেকে বড় ব্যাপার, মোটামুটি তোমরা 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু এই soft food বা egg food তোমরা হচ্ছে কি পাখির খাঁচার মধ্যে রাখবে, এর বেশি কিন্তু রাখবে না। কারণ এই soft food বা egg food হচ্ছে কি বেশিক্ষণ রাখলে কিন্তু সেখানে কিন্তু ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া গ্রো করতে পারে, ঠিক আছে? তো সেইটা যদি আবার পাখি খায় তখন কিন্তু সমস্যা হবে। তো এইটার জন্য তোমাদেরকে আমি বলবো যে তোমাদের পাখি যতটা পরিমাণ খেতে পারবে সেই পরিমাণটুকুই দেবে, বেশি দেওয়ার দরকার নেই। কারণ এই খাবারটা হচ্ছে কি এমনই একটা খাবার যে প্রচুর পরিমাণে খেলে যে আমার পাখির গ্রোথ ভালো হবে, তাড়াতাড়ি তারা বড় হয়ে যাবে, এরকম ব্যাপার নয়। এটা খুবই সামান্য পরিমাণও যদি পেটে যায় তাহলে কিন্তু এর গুণাগুণ অনেক। তো এই হচ্ছে কি মেন কথা, যে মেন ব্যাপারটা হচ্ছে কি এটা, যে soft food বা egg food হচ্ছে কি তোমরা কখন খাওয়াবে। তো এবারে আমি তোমাদেরকে একটা কথা বলি যে এই soft food বা egg food তোমরা হচ্ছে কি কেন খাওয়াবে। কারণ দেখো, আমরা আমাদের যেহেতু এই ব্রিডিং সিজনে পাখি যেহেতু আছে আমাদের, তো সেই জায়গা থেকে আমরা চাইবো যে আমাদের পাখিগুলো কিন্তু ভালো থাকুক এবং তাদের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি গ্রো করুক। তো এই যে যখন হচ্ছে কি মোটামুটি আমাদের ভাঁড়ে বাচ্চা 7 থেকে 8 দিন বা 10 দিন হয়ে যাবে, তারপরে থেকে আমরা কিন্তু এই সফট ফুডটা কিন্তু দেওয়া শুরু করব। কারণ বন্ধুরা, প্রথমের দিকে যখন বাচ্চা ছোট থাকবে তখন যদি আমরা এটা দিই তখন কিন্তু তাদের একটু মানে ডাইজেস্ট মানে হজমের কিন্তু একটা সমস্যা হতে পারে, কারণ ছোট বাচ্চাদের কিন্তু হজম শক্তিটা কিন্তু অতটা থাকে না। তো সেক্ষেত্রে একেবারে পাখির বাচ্চা জন্মানোর মোটামুটি প্রথম বা একদিন থেকে আমরা দেব না। তো 7 থেকে 10 দিন বয়স যখন হয়ে যাবে তারপরে থেকে আমরা এই এগ ফুডটা বা সফট ফুডটা দেওয়া স্টার্ট করব। তো এই খাবারটা হচ্ছে কি যখনই পাখির বাচ্চা খাবে, মানে যেহেতু বড় পাখিরা তাদের ফিড করাবে বা খাওয়াবে, তো এটা মানে খেলে কিন্তু বাচ্চাগুলো গ্রোথ কিন্তু খুব সুন্দর হবে এবং তাড়াতাড়ি তারা বড় হবে। তাদের গায়ের যে পালকগুলো আছে সেই পালকগুলো তাদের তাড়াতাড়ি হচ্ছে কি গ্রো করবে। তো পাখি কিন্তু হেলদি হবে এবং খুব তাড়াতাড়ি তারা বড় হয়ে যাবে। তো এই egg food বা soft food হচ্ছে কি খুবই গুরুত্বপূর্ণ আমাদের মানে পাখির বাচ্চাদের ক্ষেত্রে বা পাখিদের ক্ষেত্রে। তো এইটা হচ্ছে কি মানে তোমাদেরকে বলার একটাই কারণ, যেহেতু আমরা অনেক সময় দেখি যে অনেকের মধ্যে কিন্তু অনেক সময় কোশ্চেন থাকে যে আমার পাখিগুলো মানে ডিম ফুটে বাচ্চা বেরিয়েছে পাখিগুলো, তো তারা বেশি দিন সারভাইভ করতে পারছে না, মারা যাচ্ছে। বা অনেকের হয়তো কোশ্চেন থাকে যে আমার বাচ্চাগুলো, পাখির বাচ্চাগুলো কিন্তু ঠিকমতো বড় হচ্ছে না, তাদের গ্রোথ ঠিকমতো আসছে না, তাদের পালক ঠিকমতো গজিয়ে উঠছে না। তো সেক্ষেত্রে কিন্তু এই এগ ফুডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তাদের কিন্তু ভালো রাখার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই।